যদি ধন-সম্পদ বাড়াতে চান এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে চান, তাহলে এই টিপসগুলি মানতে পারেন আপনি। দেখুন কি কি করবেন। বাড়ির প্রধান দরজার সামনে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতে মা লক্ষ্মী খুব খুশি হন। দেবী নিজে আপনার বাড়িতে প্রবেশ করবেন ইতিবাচক শক্তি নিয়ে। তাই এটি মেনে চলার চেষ্টা করুন। তবে অবশ্যই মনে রাখবেন, বাড়ির প্রধান দরজার সামনে আপনার কোনো বাস্তু ত্রুটি না থাকে সেদিকে বিশেষ নজর দিতে হবে আপনাকে। কারণ বাস্তু ত্রুটি থাকলে জীবনে এগোনো যায় না। সেই সঙ্গে পরিবারে নানান অশান্তি হয়। বাড়ির প্রধান দরজায় সামনে পরিষ্কার রাখলে দেবতারা খুশি হবেন। সেই সঙ্গে ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই প্রধান দরজায় সামনে কখনোই জঞ্জাল করে রাখবেন না। কোনো কালো পাত্র রাখবেন না। এতে দেবী প্রচণ্ড রেগে যান। বাড়ির দরজার সামনে কলসি রাখা খুব শুভ, মানেই সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এটি শুক্র ও চাঁদের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত। তাই এই কলস বাড়িতে রাখলে আর্থিক দিকেও যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন আপনি। তবে যদি পারেন বাড়ির মূল দরজার সামনে ছাড়াও আপনার ঠাকুর ঘরে দেবী লক্ষ্মীর সামনে একটি কলসি রাখতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আর্থিক দিকে যথেষ্ট লাভ হয়। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে কলসির মুখ সবসময় যেন খোলা থাকে তেমনভাবে কলসি রাখবেন। কলসটি যেন সর্বদা জল দিয়ে পূর্ণ থাকলে আপনার আর্থিক দিকে যথেষ্ট উন্নতি করতে পারবেন। কলসি রাখলে ফুলের পাপড়ি বা ফুল দিয়ে ভর্তি রাখবেন। সেই সঙ্গে আপনি একটা নারকেলও রাখতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি ক্রমাগত কোনো কাজে ব্যর্থ হন, তবে বুধবার কোনো গণেশ মন্দিরে যান এবং গণেশকে লাল ফুল, দূর্বা এবং মোদক অর্পণ করুন। এমনটা করলে মনের ইচ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি ব্যবসায় বা কর্মজীবনে উন্নতি না পান, তবে আপনার বুধবার উপবাস করা উচিত এবং বুধ গ্রহের বীজ মন্ত্র জপ করা উচিত। বুধ গ্রহের শুভ প্রভাবে আপনি উন্নতি লাভ করবেন। বুধবার অর্থ সঞ্চয় করলে ধন সম্পদ বৃদ্ধি পায়। এটি বিশ্বাস করা হয় যে বুধবারে ধার দেওয়া এড়ানো উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে আর্থিক ও শারীরিক ঝামেলা থেকে মুক্তি পেতে বুধবার দেবীর পুজো করা উচিত। গরুকে সবুজ চারণ খাওয়ান, সবুজ মুগ দান করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ইচ্ছা পূরণের জন্য বুধবার ভগবান গণেশ বা মা দুর্গার মন্ত্রগুলি জপ করা উচিত। মনে রাখবেন, মন্ত্রের উচ্চারণ যেন সঠিক হয়। সিঁদুর ভগবান গণেশের খুব প্রিয়। এমন পরিস্থিতিতে বুধবার গণেশ পূজার সময় তাঁর কপালে সিঁদুরের তিলক লাগান এবং নিজের কপালেও তিলক লাগান। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে সুখ এবং সমৃদ্ধি আসে। মানসিক চাপ দূর করতে বুধবার পূজার সময় গণেশকে শমী পাতা নিবেদন করা বলে মনে করা হয়।